হ্যাঁ কই তুই? আরে কোন সময় তো দাঁড়ায় রয়েছি, তুই আস না কে? আরে ওই যে আম গাছ তলা দাঁড়ায় রয়েছি, চালু করে এখনই আয়।
কি খবর দোস্ত?
হ্যাঁ ভালো, তোর কি অবস্থা?
এই তো ভালো। তো তোমার দেখতেছি বেশি রাগ রাগ।
আর দোস্ত কইস না।
হ্যাঁ দোস্ত, মিনি দেখছি তোমার সাথে প্রেম করতো, ওখানে আবার রিফাতের বউ হইলো কেমনে?
হ্যাঁ মিন্নির কথা কইয়া তুই আমার মিজাজটা রসর কই দিছ। আচ্ছা আজকে ওই রিফাতে দেখছ,
হ্যাঁ রিফাত তো খুব মনে দেখলাম খুব আনন্দ।
মনে আনন্দ, ও আমার পাখি নিয়ে তো আনন্দ করতেছে না, ওরে আমি দেখে দিমু, ওর খবর আছে। ওরে দেখছ আজকে তুই কই আছে?
হ্যাঁ দেখলাম তো ওই পাশে খুব খুশি বিষয়, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেছে।
ও আনন্দ ওর ভাই করতেছি, ঠিক আছে? ওরা আজকে উচিত শিক্ষা দিলাম আজকে, ওর খবর আছে আজকে। চল চল।
চলো।
আচ্ছা কেন ডাকছো বলো?
কেন ডাকছি তুমি বুঝো নাই? ও প্রত্যেকটা দিন আমার সামনে দিয়ে তোমার এনে ঘুরে বেড়ায়, ঠিক আছে? আমার কেমন লাগে তুমি বুঝো না? আজকে শুধু তোমার জন্য, শুধু ও আজকে আমার সামনে তোমার এনে ঘুরে বেড়ায়, আমার লোকজন আমার কথা শুনতে হয়।
ওর সাথে আমার একটা সম্পর্ক আছে, ও আমাকে নিয়ে ঘুরে বেড়াবেই তো।
মানলাম ওর সাথে একটা সম্পর্ক আছে, সম্পর্ক তো আমার সাথে আছে, তো তুমি আমার সাথে ঘুরো না কেন?
এখন তোমার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, তারপর আমি ওকে বিয়ে করেছি, এখন ওর সাথে আমি ঘুরবো না, বেড়াবো না?
আমার সাথে ব্রেকআপ হয়ে গেছে, বিয়ে তো তুমি আমাকেও করছো, করো নাই? আমাদের বিয়ের কাবিন আছে না?
এখানে তোমার অনেক ভুল আছে।
আমি কি বলাছি, কি করছি আমি?
আচ্ছা আমি যে ফিরে আসবো, রিফাতের কি হবে?
শোনো, তুমি শুধু ফিরে তুমি আমার বুকের মধ্যে চলে আসো, হ্যাঁ? রিফাতের ব্যবস্থা আমি করব, ওর সাইডটা তুমি আমার উপরে ছেড়ে দাও, ওর ব্যবস্থা আমি করতেছি, ঠিক আছে? শুধু তোমার আমার ভালোর জন্য ওরে ফালাই দিব, তোমার কোনো সমস্যা হইব না।
আচ্ছা যেটাতে ভালো হয় সেভাবেই করো। আচ্ছা আমার কিন্তু অনেক ভয় লাগতেছে, তুমি এক কাজ করো, অন্য কাউকে বিয়ে করে নাও।
<laughs> তুমি তোমার মতো পছন্দ করে বিয়ে করে তুমি সংসার করবা, আর তোমার এই ভালোবাসে আমি বিয়ে করছি,
কেন করেছি? তুমি তো একটা নেশাখোর।
নেশাখোর আমি, নেশা সব কিছু ছেড়ে দিব, আমি সব কিছু ছেড়ে দিয়ে আমি ভালো হয়ে যাব।
ঠিক আছে, ভালোই অন্য একটা বিয়ে করে সংসার করো।
না, এই মুহূর্তে আমি অন্য কাউকে আমি বিয়ে করতে পারবো না। আমি শুধু তোমাকে ভালো লাগছে, তোমাকে বিয়ে করছি, আমি তোমাকে চাই। তাহলে আমি এত কিছু বুঝি না, আমি যেমনে কইছি তেমনি কাজ কাম করো, আর রিফাতের ব্যবস্থা আমি করতেছি। যাও। আর শোনো, রাতে ফিরে তুমি আমার ফোন দিও, কথা আছে তোমার সাথে, জাত করতে হইব।
শোনাবো, পড়ালেখা ঠিক মতন করো, ঠিক মতন পড়ালেখা করো, কারণ তুমি, আচ্ছা তুমি তো একাই বুঝো নাই, তোমারে দিয়ে আমার অনেক আশা ভরসা সবকিছু তোমারে দিয়ে আমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না বাবা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আব্বু, আমার কিছু টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, না যাও, আচ্ছা যাও যাও বাবা।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না আব্বু, কলেজে যেতেছি।
আজকে ওরা পাইলে। এই
ওই দোস্ত,
এই তোর কি খবর?
এই তো ভালো।
তুই তো তোর যেমন চলাফেরা কথা, তুই একদম কাজটা ঠিক করছিস না।
ওর লগে সম্পর্ক ওর বউ অনেকদিন আগে থেকে, ঠিক আছে? এখন ওর বউ আরে ফেরত দে তো।
বেটা তোরে কইছি ওরা ছেড়ে দেবো, এখন আমার বউ, ওর কথা তুই ভুলে যা।
এই
আমি ওর ভুলে যাবো। এই আমি ভুলে যাবো মানে?
হ্যাঁ ভুলে যাবি,
হেই তোর বউ মানে?
ও আমার বউ না,
তোর বউ এটা আমার বউ, আগে আমার বউ পর হয়েছে তোর বউ।
ও তো এখন আমার বউ,
ও তো আমারও বউ। আজকের ভিতরে মিনিট ডিভোর্স দিবি।
হ্যাঁ,
আমি ওরা ডিভোর্স দিব না, তুই কি করতে পারিস করস, ঠিক আছে?
কি করু মানে? এই কি করবো চাস?
হ্যাঁ
আজকের ভিতরে ডিভোর্স দিবি তুই। নেক্সট তোর সাথে আমি কোনো কথা কওয়া লাগে না।
ডিভোর্স দেবো না, তুই কি করতে পারিস করস, যা
কি করুম নাই? কি করুম মানে?
এই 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 এই
কি করতে পারিস করিস,
কি করুম মানে?
তারা থাম, তারা থাম।
কি করতে পারিস করিস।
তোর আগে নলি কেটে ভালো করে
ও আমার বউ, ঠিক আছে? তুই ওর জন্য আজ পর্যন্ত না দেখি, তুই কি কি করতে পারিস কর, যা।
তোর আমারও বউ। আমি এই ও আমারে মাতাল কইলো, আমারে খুর কইছস।
হ্যাঁ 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 করিস, যা, কি করতে পারিস করিস।
হ্যাঁ কি করে পারুম?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা ওটা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
কি ও আমারে খুর কইছে? এই মোতালেব আমারে ও খুর কইছে।
হ্যাঁ তাই তো কইলো।
হ্যাঁ ওরে তো আমি ওর বেশি দিন বাঁচায় রাখুম না।
আরে ওরে সাইজ করে হালামু।
চল চল, ওরে বেশি দিন বাঁচায় রাখুম না, ওরে খাই ফেলাই দিব। হ্যালো, এই তুমি এখন কি কও?
হ্যাঁ, তুমি আমাকে আর কখনো ফোন দিও না।
পরে তো আমি সমস্যা করে এখন বিপদে পড়ে গেছি গা, আমি খুব সমস্যার মধ্যে পড়ে গেছি এখন।
তুমি তো একটা খুনি, তুমি আমাকে আর ফোন দিও না, ঠিক আছে? এমনিতেই অনেক ঝামেলা চলতেছে, সবাই আমাকে অনেক সন্দেহ করতেছে।
দেখো তুমি কি করবো মানে, তোমার জন্য আজকে আমি বিপদ সমস্যার মধ্যে পড়ে গেছি গা, আর তুমি যদি এই কথা কও তাহলে আমি কি করবো? আমি তখন পুরো সমস্যার মধ্যে পড়ে গেছি এখন। না না না, দেখো মিনি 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 তুমি এমন করো না আমার সাথে। চলো এখন আমরা অন্যদিকে পালিয়ে যাই।
শোনো, এমনিতেই সিসিটিভির ফটোতে মানে সবাই দেখতেছে, তো আমাকে সন্দেহ করতেছে যে আমি এই ঘটনায় জড়িত ছিলাম।
না না আজকে আজকে চলে যাবো, চলো। না এখানে থাকতে হবো না, থাকলে সমস্যা হয়ে যাবো গা, দেখতে পারবো না, অনেক সমস্যা হয়ে যাবো গা।
এখন যাই হোক, তুমি আমাকে আর ফোন দিও না, ঠিক আছে?
না না না, দেখো দেখো, তুমি এমন করো না আমার সাথে। শুধু তোমার জন্য আর আমার ভালোর জন্য পরে আমি শেষ করে ফেলাইছি। এখন তুমি আমার সমস্যার মধ্যে ফেলাই দিয়া তুমি পিছিয়ে যাবা। দেখো মিনি, তুমি এই কাজ করতে পারো না। দেখো না না, তুমি এই কাজ করো না। হ্যালো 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 মিনি, কি আমার ফোন কাটিয়ে দিছে? হ্যাঁ, ও আমার সমস্যার মধ্যে ফেলাই থুয়া ও সুখের শান্তিতে সংসার করবো। ওরে আমি বাঁচা রাখবো না, মিন্নিরও আমি ফেলাই দিব। মিন্নিরও তো বাঁচা রাখা যাবো না, মিন্নির বাঁচা যাবো না, মিন্নির বাঁচা রাখা যাবো না।
আসছো কি কারণে আসতে বলছো বলো?
বলছি তুমি তো সবকিছু জানো, এখন আমার অনেক ঝামেলা চলতেছে, চলো কোথাও চলে যাই।
হ্যাঁ, তোমার কারণে নয়ন এবং রিফাতের জীবন নষ্ট হয়েছে, এবং কি সম্প্রতি তুমি পুলিশের হাতে ধরা খাচ্ছ। আমি চাই না তোমার কারণে আমার জীবনটা আবার পুনরায় নষ্ট হোক। তুমি তোমার পথ দেখো, আমি তোমার সাথে আর থাকতে পারবো না, যাইতে পারবো না কোথাও। এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে তুমি জড়িত, ওতপ্রোতভাবে জড়িত, এগুলা সমাজের দেশের সবাই জানা গেছে। আমি চাই না যে তোমার সাথে থাইকা আমারও রিউমার হোক। আমি সমস্ত ঝামেলাতে নাই, তুমি তোমার মতো থাকো, আমি চলে গেলাম, ভালো থেকো।
শিট, আমার এখন সবকিছু চলে গেল। কি জন্য যে আমি এত কিছু করতে গেলাম। রিফাতই আমার অনেক ভালো ছিল। Rifat, I miss you. Hi guys, আপনারা সবাই কেমন আছেন?
সুস্থ থাকেন এই কামনা করি। আমাদের শর্ট ফিল্মটা যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের YouTube channel Sk Shakil media subscribe করুন।